হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা প্রাগাধুনিক সাহিত্যের শ্রীকৃষ্ণকীর্তন অংশ থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ S L S T type প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের কোন যুগের নিদর্শন? আধুনিক যুগ, আদি মধ্যযুগ, অন্তমধ্যযুগ নাকি প্রাচীন যুগ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হলো এটি আদি মধ্যযুগের নিদর্শন। তোমাদের জন্য আজকের প্রশ্ন থাকলো, অন্তমধ্যযুগের যে কোনো একটি সাহিত্যিক নিদর্শনের নাম বলো। অন্তমধ্যযুগের যে কোনো একটি সাহিত্যিক নিদর্শনের নাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি কে আবিষ্কার করেছিলেন? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, প্রমথ চৌধুরী, বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ নাকি প্রবোধ চন্দ্র বাগচি? সঠিক উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ। নেক্সট প্রশ্ন দেখো, বসন্ত রঞ্জন রায় তার জীবিত থাকাকালীন শ্রীকৃষ্ণ কীর্তনের কতগুলি সংস্করণ প্রকাশিত হয়েছিল? তিনটি, চারটি, পাঁচটি নাকি ছয়টি? কতগুলি? মোট চারটি সংস্করণ প্রকাশিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি কবে আবিষ্কৃত হয়? আবিষ্কৃত হওয়ার সাল জিজ্ঞাসা করেছে, প্রকাশিত হওয়ার নয়। তাহলে আবিষ্কৃত হচ্ছে কত সালে? উনিশশো নয় সালে আবিষ্কৃত হচ্ছে। আর উনিশশো সাতে কি আবিষ্কৃত হয়েছিল? সাতে হয়েছিল চর্যাপদ, তাই না? চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল সাতে, আর নয়ে হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কোথা থেকে প্রকাশিত হয়? এশিয়াটিক সোসাইটি, আনন্দ প্রকাশনী, বঙ্গদর্শন নাকি বঙ্গীয় সাহিত্য পরিষদ? সঠিক উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির রচয়িতা কে? পদাবলীর চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস নাকি দীন চণ্ডীদাস? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বড়ু চণ্ডীদাস। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটিতে প্রাপ্ত চিরকুটে গ্রন্থের যে নাম পাওয়া যায়, ওর মধ্যে গ্রন্থটির মধ্যে একটি চিরকুট পাওয়া গিয়েছিল, সেখানে একটি নাম লেখা ছিল, কি নাম? শ্রীকৃষ্ণকীর্তন, শ্রীকৃষ্ণ চরিত, শ্রীকৃষ্ণ কথামৃত নাকি শ্রীকৃষ্ণ সন্দর্ভ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ।
নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি রচিত হয়েছিল কত সালে? চতুর্দশ শতাব্দীর শেষ বা পঞ্চদশ শতাব্দীর প্রথমে, পঞ্চদশ শতাব্দীর শেষ বা ষোড়শ শতাব্দীর প্রথমে, ষোড়শ শতাব্দীর শেষ বা সপ্তদশ শতাব্দীর প্রথমে, নাকি সপ্তদশ শতাব্দীর প্রথমে বা অষ্টাদশ শতাব্দীর প্রথমে? সঠিক উত্তর কি হবে? চতুর্দশ শতাব্দীর শেষ বা পঞ্চদশ শতাব্দীর প্রথমে, অর্থাৎ অপশন ক হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তনের যে কাব্যটি তাতে কতগুলি খণ্ড দেখতে পাই আমরা? কতগুলি খণ্ডে বিভক্ত? কতগুলি খণ্ড? সঠিক উত্তর হচ্ছে তেরোটি খণ্ড। তেরোটি খণ্ড বিভক্ত। প্রথম খণ্ডটির নাম কি? তাহলে শ্রীকৃষ্ণকীর্তনের যে তেরোটি খণ্ড তার প্রথম খণ্ডটি কি? জন্মখণ্ড, তাই না? দেখো অপশনে আছে জন্ম, ছত্র, ভার, হাড়। কোন খণ্ড? জন্মখণ্ড। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথির প্রকাশকালের এর ভূমিকা কে লিখছেন? যখন পুঁথিটি প্রথম প্রকাশিত হচ্ছে, অর্থাৎ বসন্ত রঞ্জন রায় যখন প্রথম প্রকাশ করছেন তখন এর ভূমিকা কে লিখেছিলেন? সঠিক উত্তর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে প্রধান তিনটি চরিত্র কে কে কে? রাধা কৃষ্ণ বলরাম, রাধা কৃষ্ণ বড়াই, দেবকী কৃষ্ণ বলরাম নাকি রাধা কৃষ্ণ ললিতা? সঠিক উত্তর রাধা কৃষ্ণ, এবং সেখানে দুতির ভূমিকা পালন করছেন কে? বড়াই, তাই তো? তাহলে উত্তর হচ্ছে ক্ষয়ের দাগ। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটিতে কোন কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়? জয়দেবের গীতগোবিন্দ, বাল্মীকি রামায়ণ, কাশিরামের মহাভারত নাকি কালিদাসের রঘুবংশম? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে জয়দেবের গীতগোবিন্দম। জয়দেবের গীতগোবিন্দমের ছায়া আমরা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে লক্ষ্য করি। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেছেন, তাহলে প্রক্ষিপ্ত খণ্ড কোনটি? একেবারে তেরোটি খণ্ডের শেষের যে খণ্ডটি সেটিকে অনেকে প্রক্ষিপ্ত বলে মনে করছেন। তাহলে শেষ খণ্ডটির নাম কি? রাধা বিরহ। তাহলে সঠিক উত্তর কি হবে? রাধা বিরহ। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির বিষয়বস্তু কোন লৌকিক কাহিনী, কৃষ্ণের জীবন কথা, রাধা কৃষ্ণের প্রেম লীলা নাকি বৈষ্ণবীয় কোনো তত্ত্ব কথা? বৈষ্ণবীয় তত্ত্ব কথা নয়, কারণ শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটিকে বৈষ্ণব সাহিত্য বা সমাজ বৈষ্ণবের মানে বৈষ্ণবীয় ধারার মধ্যে তারা মেনে নেননি। কৃষ্ণের জীবন কথাও নয়, এটি কোনো লৌকিক কাহিনীও নয়। তাহলে এটি হচ্ছে রাধা কৃষ্ণের প্রেম লীলা।
নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে দুটি চরিত্রের নাম কি? মেন চরিত্র হিসাবে তো আমরা তিনজন পাচ্ছি, তাই না? রাধা, কৃষ্ণ এবং বড়াই। তো রাধা কৃষ্ণের প্রেম যেখানে দুটির ভূমিকা পালন করছেন কে? বড়াই। তাহলে সঠিক উত্তর বড়াই বা বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তনের কবিকে কোন কোন নামে পাওয়া যায়? কি কি নাম পাওয়া যাচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে কবি ওনার? অপশন কয়ের দাগ দেখো, বড়ু চণ্ডীদাস, অভিনব জয়দেব নাকি নব জয়দেব? জয়দেব নাম আমরা পাই না, তাহলে এই অপশনটি হচ্ছে না। নেক্সট, বড়ু চণ্ডীদাস, কবি শেখর নাকি অদ্বৈত আচার্য? অদ্বৈত আচার্য নয়, কবি শেখরও নয়, তাহলে এটিও ভুল। নেক্সট, বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস, তার এটিই সঠিক উত্তর হবে। তার কারণ হচ্ছে কি, আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিতে চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস এই তিনটি নামেরই ভণিতা পাই। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ। নেক্সট প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে উল্লেখিত দেখো কিসের নাম দেওয়া আছে, পটমঞ্জরি, কেদার, ভৈরবী, মল্লার, এগুলি কিসের নাম? কিসের নাম এগুলি? শ্রীকৃষ্ণকীর্তন কাব্য এটি তো গান করে গাওয়ার জন্য, তাহলে গান করে গাওয়ার জন্য আমরা কেন বুঝতে পারছি? কারণ এই কাব্যটিতে রাগ রাগিনীর উল্লেখ আছে, যে রাগ রাগিনীগুলি হচ্ছে এইগুলি, পটমঞ্জরি, কেদার, ভৈরবী, মল্লার। তাহলে অপশন দেখো, গানের তাল না, এটি গানের তাল নয়, নাচের মুদ্রাও নয়, সঙ্গীতের রাগ বা রাগিনী, বিভিন্ন স্থানের নামও নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে গয়ের দাগ। নেক্সট প্রশ্ন, বড়ু চণ্ডীদাস নামের এই বড়ু কথাটির অর্থ কি? বড়ু কথার অর্থ, আমরা বড়ু চণ্ডীদাসের বা এই কাব্যে আমরা বড়ু শব্দের বারে বারে উল্লেখ পাই, বিভিন্ন বারে বারে ভণিতাতেও আমরা বড়ু চণ্ডীদাস শব্দটি পাচ্ছি। বড়ু বলতে কি বোঝানো হচ্ছে? ব্রাহ্মণ, বড়, ছোট নাকি বালক? বড়ু শব্দের অর্থ কি? সঠিক উত্তর বড়ু অর্থাৎ ব্রাহ্মণ। নেক্সট প্রশ্ন, রাধা ও কৃষ্ণ চরিত্র ছাড়া শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের অপর চরিত্রটি, অপর মূল চরিত্রকে? বড়াই অবশ্যই। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করা হয়েছিল কোথা থেকে? দেখো অপশনগুলি দেখো, বলছে বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে, কলকাতার বেলগাছিয়া রঙ্গমঞ্চ থেকে, নবদ্বীপের মহারাজ কৃষ্ণচন্দ্রের আহ গৃহ থেকে, নাকি নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে? সঠিক উত্তর কি হবে? নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে কি উদ্ধার করা হয়েছিল? চর্যাপদ, তাই তো? আর শ্রীকৃষ্ণকীর্তন কাব্য পাওয়া যায় বাঁকুড়া জেলার কাকিলা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে। তাহলে সঠিক উত্তর কয়ের দাগ।
নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম, একেবারে শেষ খণ্ড যেটিকে প্রক্ষিপ্ত হিসাবে অনেক পণ্ডিতেরা মত প্রকাশ করছেন, খণ্ডটির নাম কি? একেবারে শেষ হচ্ছে রাধা বিরহ খণ্ড। নেক্সট প্রশ্ন, কাব্যের শ্রীকৃষ্ণকীর্তন নামকরণটি করেছিলেন কে? আমরা তো এটা একটু আগেই দেখলাম যে কাব্যের মধ্যে আমরা একটি চিরকুট পাই যেখানে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাম দেওয়া হয়েছিল বা শ্রীকৃষ্ণ সন্দর্ভ নাম পাওয়া গিয়েছিল। তাহলে গ্রন্থটির নাম শ্রীকৃষ্ণকীর্তন হচ্ছে কেন? এই নামকরণটি কে করছেন? দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অর্থাৎ যার বাড়ি থেকে গ্রন্থটি পাওয়া গিয়েছিল তিনি, বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ যিনি গ্রন্থটি প্রকাশ করেছেন উনি, নাকি বড়ুচণ্ডী দাস স্বয়ং, নাকি দীনেশচন্দ্র সেন? কে নামটি করেছেন? বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ, যিনি গ্রন্থটি প্রকাশ করছেন বা গ্রন্থটি পেয়েছিলেন যিনি। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রধান চরিত্র। দেখো অপশন বলরাম, অপশন গুলো দেখবো অবশ্যই আমরা তিনটি মেন চরিত্রের নাম পাচ্ছি, তবে তার মধ্যে কোনটি অপশনে আছে? বলরাম অপশনে আমাদের কাব্যে নেই, আইহন কাব্যে আছে কিন্তু প্রধান চরিত্র নয়, দেবকীও প্রধান চরিত্র নয় বা দেবকী নেই। তাহলে সঠিক উত্তর আমরা প্রধান চরিত্র হিসাবে কার নাম পাচ্ছি? কৃষ্ণের কথা পাচ্ছি। নেক্সট, শ্রীকৃষ্ণকীর্তনের পুঁথিটি বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হচ্ছে কত সালে? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো উনিশ, উনিশশো নয়, উনিশশো এক, উনিশশো ষোলো। নয়ে এটি পাওয়া গিয়েছিল, তাই তো? তো প্রকাশ হতে আরো দেরি হচ্ছে, প্রকাশিত হচ্ছে এটা উনিশশো ষোলোতে। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সর্বাপেক্ষা বৃহত্তম খণ্ড কোনটি? যে তেরোটি খণ্ড, যার প্রথম খণ্ড জন্মখণ্ড, শেষ খণ্ড রাধা বিরহ, এই যে তেরোটি খণ্ড তার মধ্যে সর্বাপেক্ষা বৃহত্তম বা বড় খণ্ডটি হলো দান খণ্ড। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দান খণ্ড। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তনের শেষ খণ্ডে কোন মাসের ঘটনা দিয়ে সমাপ্ত হয়েছে? একেবারে শেষ খণ্ড অর্থাৎ রাধা বিরহতে আমরা কোন মাসের উল্লেখ পাই? কোন মাস? ফাল্গুন, চৈত্র, শ্রাবণ নাকি ভাদ্র? আমরা চৈত্র মাসের উল্লেখ পাই। তাহলে সঠিক উত্তর ক্ষয়ের দাগ চৈত্র মাস। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথির সঙ্গে প্রাপ্ত চিরকুটে কার নাম ও কত সনের উল্লেখ আছে? কোন একটি নাম এবং সনের উল্লেখও পাওয়া যায় চিরকুটে। দেখো কি লেখা আছে, পঞ্চামৃত এগারোশো উননব্বই, পঞ্চানন হাজার উননব্বই, গজানন হাজার আশি, নাকি অক্রূর হাজার নয় সন। সবগুলি সনে দেওয়া, সন দেওয়া আছে। তো সঠিক উত্তর হচ্ছে পঞ্চানন হাজার উননব্বই সন। ঠিক আছে।
নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে যে নদীর নাম আছে, কোন নদীর নাম উল্লেখ পাই? আমরা যখনই রাধা কৃষ্ণ সম্পর্কিত কোনো কিছু পড়বো তখনই কোন নদীর নাম বারে বারে উঠে আসে? যমুনার কথা, তাই না? রাধা কৃষ্ণের মিলন বা যমুনাতে স্নান, যমুনার জল আনতে যাওয়া, যমুনার কালো জল দেখে রাধার কৃষ্ণের কথা মনে পড়া, তো বারে বারে যমুনার কথা পাচ্ছি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যেও আমরা সেই যমুনা নদীর নামও পাবো। তো যাই হোক, এখানে অপশনে কি কি আছে? গাঙুর, পদ্মা, ভাগীরথী, যমুনা। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? যমুনা নদী। আজকের লাস্ট প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে রাধার পিতার নাম কি? রাধার পিতার নাম আছে, তো এখানে অপশন দেখো অভিমন্যু, সাগর, গোল নাকি পদুমা। কোন নামটি আছে রাধার পিতার নাম হিসাবে? সাগর নামটি পাচ্ছি আমরা, রাধার পিতার নাম সাগর। তাহলে সঠিক উত্তর ক্ষয়ের দাগ। তাহলে এই ছিল আজকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের উপরে তিরিশটি এসএলএসটি টাইপ প্রশ্নের আলোচনা। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই তোমাদের অন্যান্য বন্ধু বান্ধবীরা যারা এসএলএসটি পরীক্ষা দিচ্ছে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিতে পারো। তাহলে প্রত্যেকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।